ধবধবে সাদা কুমড়া বড়ি দেখলেই সন্দেহ লাগে?
লাগাই উচিত।
অনেকেই সাদা দেখাতে আটা বা সোডা মেশায়। কিন্তু চাষীর হাটে কোনো শর্টকাট নেই। আমাদের বড়ির রং ধবধবে নয়, কারণ এটা আসল। লিমিটেড ব্যাচে বানানো হয়, আগে আসলে আগে পাবেন।
শুধু এই উজ্জ্বল সাদা কুমড়ো বড়ি দেখেই ভয় লাগে, তাই না? কারণ অনেকেই ময়দা বা সোডা মিশিয়ে সাদা করে।
কিন্তু বোন, আমরা এগুলোর কিছুই করি না। আমাদের বড়ির রং একটু অফ হোয়াইট, কারণ এটাই আসল কুমড়া বড়ির রং।
নদীর জলে ধোয়া, হাতে বাটা কুমড়ো আর মাসকলাই। গ্রামের মা বোনেরা মন দিয়ে এই বড়িগুলো তৈরি করেন। নরম, সুস্বাদু আর একদম খাঁটি। লিমিটেড ব্যাচে বানানো হয়, তাই ইচ্ছা থাকলে এখনই অর্ডার করে রাখেন।